আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের আশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, মানুষ জাগতিক বিপদ আপদ তথা যে কোনো প্রয়োজনে আল্লাহর নিকট দোয়া করে, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। আবার কারো দোয়া অনেক দেরিতে কবুল হয়, আবার কারো দোয়া পরিণাম পরকালে প্রদান করা হবে। কিন্তু দোয়া করার আগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া কবুলের পরিবেশ তৈরি করতে হবে। রাব্বুল আলামিনের কিছু কিছু বিশেষ মুহূর্তে কিছু কিছু বিশেষ দোয়া একেবারেই ফেলে দেন না, সাথে সাথে কবুল করে নেন। এবং কিছু কিছু বিশেষ মানুষের দোয়া একইভাবে রব্বুল আলামিন সাথে সাথেই কবুল করেন। যেভাবে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা এইসব বিষয়ে মানুষকে Quran এ জানিয়ে দিয়েছেন যে আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা অনেক বেশি বিপদগ্রস্ত। বর্তমান সংকট যে গ্লোবাল ক্রাইসিস চলছে, যা পুরো বিশ্বকে গ্রাস করে নিয়েছে, আমাদের এই উপমহাদেশের মানুষও অনেক কষ্টে জীবন যাপন করছে। অনেকেই আছে যাদের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, তারপরেও তাদের বিয়ে হচ্ছে না, বিয়ের জন্য কোনো সম্বন্ধ আসে না, অথবা বিয়ের জন্য সম্বন্ধ আসলেও বিয়ে ভেঙে যায়। আবার অনেকে আছেন যারা ভালো লেখাপড়া করেও ভালো একটা চাকরি হচ্ছে না, চাকরির ইন্টারভিউ দিলে চাকরি হচ্ছে না। আবার দেখা যায় অনেকের ব্যবসায় লস হচ্ছে। তাছাড়া অনেকের মনে অনেক রকম আশা থাকে, কেউ একটা ভালো মেয়ে বিয়ে করতে চায় কিন্তু সেরকম খুঁজে পাচ্ছে না, অথবা খুঁজে পেলেও সবকিছুর মিল মতো হচ্ছে না। অনেক হালাল পথে টাকা উপার্জন করতে চায়। আমাদের জীবনে চলার পথে যত সমস্যা, সকল সমস্যা দূর হবে, সাথে আমাদের মনের সকল নেক ইচ্ছাগুলো পূরণ করার জন্য আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। প্রিয় দর্শক, এই দোয়াটির মাধ্যমে ইনশাআল্লাহ অনেকেই অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে অতিষ্ঠ হয়ে পড়েছে। এইরকম বিপদে আপদে লোকজন সবসময় খুঁজতে থাকে Quran Hadith এমন কোনো দোয়া বা আমল আছে কিনা, যে আমলটি করলে আমরা সকল সমস্যা থেকে মুক্তি পাব। আমাদের মনে সকল আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। সুপ্রিয় দর্শক, এমন একটি দোয়া সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ, যে দোয়াটি আপনার পাঠ করলে আপনাদের সকল প্রকার মনের ইচ্ছাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। সহিহ Hadith এর মধ্যে এসেছে দোয়াটি, এটি একটি Quran এর দোয়া। তাছাড়াও দোয়াটির আমল করে অনেকেই ফল পেয়েছে। নিঃসন্দেহে এই দোয়াটি একটা পরীক্ষিত আমল। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিঃসন্দেহে আমলটি করতে পারেন। সুপ্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো চাইতে পারলে তিনি সকল বান্দার চাওয়া পাওয়াগুলো কবুল করে থাকেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র Quran উল কারিমে এরশাদ করেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব।
সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যে দোয়াটি পাঠ করলে আপনাদের সকল বিপদ আপদ দূর হয়ে যাবে, মনের আশা পূর্ণ হবে, সে দোয়াটি হলো পবিত্র Quran এর সূরা ফাতিহার একটি বিশেষ আয়াত, একটি ছোট আয়াত। সূরা ফাতিহার এই আয়াতটি সম্পর্কে সহিহ মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। এই আয়াতখানা পাঠ করে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন, যদি তার উদ্দেশ্য সত্য হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, বান্দা যখন বলে ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তইন, তখন আল্লাহ বলেন, এই হচ্ছে আমার ও আমার বান্দার কথা, আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। মুসলিম শরীফ 395। সুতরাং প্রিয় দর্শক, আপনি যখন পড়বেন ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তইন, সাথে সাথে রব্বুল আলামিন আপনার এই কথার উত্তরে বলবে, আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। দর্শক, ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তইন এর বাংলা অর্থ হল, আমরা একমাত্র আপনার, শুধু আপনারই দাসত্ব করি এবং শুধুমাত্র আপনারই কাছেই সাহায্য প্রার্থনা করি। দর্শক, আয়াতের অর্থ হৃদয়কে বিগলিত করে দেয়, কেননা এর অর্থের দিকে খেয়াল করলে বোঝা যায় আয়াতখানা দোয়ার জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, চলুন এই দোয়াটির আমলের নিয়ম সম্পর্কে জেনে নেওয়া যাক। আমলটি করবেন 5 ওয়াক্ত নামাজের পর। জায়নামাজে বসে কারো সাথে কথা না বলেই আয়াতখানা শুনে শুনে 41 বার পাঠ করবেন। আপনারা ফরজ নামাজের পর আমলটি করতে পারেন অথবা সুন্নাত নামাজের পরেও এই আমলটি করতে পারেন। তবে মনে রাখবেন, নামাজ শেষে কারোর সাথে কথা বলার আগেই এই আমলটি করতে হবে। যখন দোয়াটি পাঠ করবেন তখন এর অর্থের দিকে খেয়াল করে এর অর্থ হৃদয়ে ধারণ করে পাঠ করবেন। দোয়াটি পাঠ করার আগে এবং পরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। তারপর দোয়াটি পড়ে আবার কয়েকবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। তারপর আল্লাহ তাআলার দরবারে দু হাত তুলে মোনাজাতের মাধ্যমে নিজেদের মনে চাওয়া পাওয়া, আকুতি মিনতি সব কিছু উত্থাপন করবেন। দর্শক, যারা খুব বেশি ব্যস্ত থাকেন চাকরি বাকরির জন্য, আরও নানান কাজের জন্য, তারা চাইলে অন্য একটি নিয়মেও এই দোয়াটি আমল করতে পারেন। তারা চাইলে ভোর রাতে তাহাজ্জুদের সময় 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে পূর্বের নিয়মে আমলটি করে আল্লাহ তাআলার কাছে মুনাজাত করতে পারেন।
এইভাবে আমলটি আপনারা কিছুদিন চালিয়ে যাবেন, যতদিন না আপনাদের মনের আশা পূর্ণ হয় ইনশাআল্লাহ। দর্শক, দোয়াটি করলে বিফলে যায় না, কেননা আল্লাহ তাআলা নিজেই বলেছেন, এটা আমার এবং আমার বান্দার মধ্যে কথোপকথন। তিনি বলেছেন, আমার বান্দার জন্য তাই রয়েছে, আমার বান্দা যা চাই। অর্থাৎ আপনি যা চাইবেন এই আমলটি করে আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন ইনশাআল্লাহ। দর্শক, দোয়াটি করে ফল পেতে চাইলে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, পিতামাতার সাথে সৎ আচরণ করতে হবে এবং হালাল রিজিক বক্ষণ করতে হবে। তাহলে আল্লাহ তাআলা এই দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নেবেন ইনশাআল্লাহ।